আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। আজকে ফ্রাইডে, অন্য দিনগুলো থেকে কিন্তু আজকে ফ্রাইডেতে কিন্তু ডিসকাউন্টটা বেশি থাকে। যারা চিন্তা করতেছেন আমার একটা ল্যাপটপ দরকার, আমি ল্যাপটপ পারচেস করব, তারা কিন্তু দ্রুত শোরুম ভিজিট করতে পারেন। আর যারা শোরুমে আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ার ফেসিলিটি আমাদের অ্যাভেলেবেল আছে। দেশের 64টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। যে যেইখানে আছেন ওইখান থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো আজকে যে মডেলটি নিয়ে কথা বলবো, যারা চাচ্ছেন স্টার্টিং লেভেল আছেন যে আমি অনলাইনে নতুন, আমি কম বাজেটের ভিতরে একটা ভালো কনফিগারেশনের ল্যাপটপ খুঁজতেছি, কাজটা শুরু করব, দেন পরবর্তীতে আমি ভালো কনফিগারেশনের একটি ল্যাপটপ পারচেস করে নিব, তাদের জন্য এই মডেলটা একদম বেস্ট। দেখেন এইগুলো কিন্তু কোয়ান্টিটি এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর আজকে কিন্তু এটা পূর্বের ভিডিও থেকে আজকে প্রাইস কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেবো। আমি এটার মডেলটা বলে দিই, HP MT31 মডেলটা। এটা তো হচ্ছে ইন্টেল পেন্টিয়াম সিরিজের বা সেলেরন সিরিজের 10 জেনারেশন থাকতেছে। আর এটাতে র্যাম পাবেন কিন্তু 8 জিবি, সেক্ষেত্রে আপনার কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর স্টোরেজ পাচ্ছেন 128 জিবি, চাইলে আপনি র্যাম এসএসডি দুইটাই কিন্তু বাড়ায় নিতে পারবেন, বাড়ানোর সুযোগটা আছে। আর পোর্ট ফেসিলিটির কথা যদি আমি বলি, টাইপ সি থেকে শুরু করে আপনি USB, HDMI port, LAN port, সকল ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল আছে। আর এটাতে কিন্তু এক্সট্রা একটা ফিচার আছে, ফিচারটা হচ্ছে আপনার এটাতে কিন্তু হার্ড ডিস্ক বলেন বা সাতা এসএসডির স্লট কিন্তু এক্সট্রা আছে, যেটা সব ল্যাপটপগুলোতে পাবেন না। আর এটা কিন্তু দুইটা কালার কম্বিনেশন, এই পাশটা দেখবেন সিলভার কালার, ব্যাক পার্টটাও সিলভার কালার পাচ্ছেন, কিন্তু ভিতরের পার্টটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কম্বিনেশনটা কিন্তু সুন্দর, দেখলে আশা করি আপনাদের চয়েস হয়ে যাবে। আর এটা কিন্তু আমাদের অ্যারাউন্ড 20,000 টাকার মতো প্রাইস ছিল আগের ভিডিওগুলোতে। আজকে ডিসকাউন্ট দিয়ে দিব ফ্রাইডে উপলক্ষে মাত্র 18,500 টাকা। যাদের লাগবে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর যারা শোরুমে আসতে না পারবেন কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে পেয়ে যাবেন গোল চত্বর, তার পূর্ব পাশে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ। আর যদি চিনতে না পারেন আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই নক করবেন, আমরা বাকি অ্যাড্রেসগুলো আপনারা চিনতে না পারলে আমরা বুঝাই দিব, সমস্যা নেই। আর না হলে আমরা লোক পাঠাই দেবো, আপনাকে রিসিভ করার ব্যবস্থা করবো। আসসালামু আলাইকুম।